ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে দাদু।
আচ্ছা, তো এই যে বেচা কিনা তো করছেন, খামারেও করছেন সরাসরি, তারপরে আপনার অনলাইনে তো বেচা কিনা হচ্ছে, সারা বাংলাদেশে তো দিচ্ছেন গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে গরু তো অনেকগুলো দেখতে পারলাম ভাইয়া, দেখাবো কয় পিস বলেন?
গরু দেখাবো পাঁচটা ভাইয়া আজকে, পাঁচ পিস দেখাবো।
মাত্র পাঁচ পিস। আচ্ছা, দুই সেট ভর্তি গরু দেখতে পারলাম।
জি ভাইয়া।
আচ্ছা, আর আপনার এখানে এসে সর্বোচ্চ ভালো লাগলো ভাইয়া, আপনার যেই সব জাতের যেরকম ভ্যারাইটিস কালেকশন, শাহিওয়াল আছে, নেপালি গির আছে, Holstein Friesian, Jersey, A to Z collection আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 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 আছে আছে ইনশাল্লাহ,
আচ্ছা, ভাইয়ের কাছে তো প্রেগনেন্টও সবসময় পাওয়া যায়।
সব সময় পাওয়া যায় ইনশাল্লাহ,
আচ্ছা, কিন্তু সরাসরি খামারে ভিজিট করা তো সর্বোচ্চ ভালো।
ভালো হয়।
আচ্ছা ভাই, আমরা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই। আর দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা শুধু একটু দিয়ে দিবেন।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা, একই সাথে ইনশাল্লাহ।
বাড়ি খামার একদম একই সাথে। আচ্ছা ভাইয়া, দেরি করবো না, চলুন গরুগুলো আমরা দেখাই দিই দর্শক।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, খুবই চমৎকার গেটআপের একটা গাভী নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার এক। যাতে কি এটা ভাইয়া?
এটা জার্সি ভাইয়া।
জার্সি না?
জি ভাইয়া।
আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাইয়া?
দাঁতে ছয়টা ভাইয়া, দুই নম্বর বাচ্চা দিল।
ছয় দাঁত। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গরু।
হ্যাঁ দ্বিতীয় বিয়ান।
মাশাআল্লাহ, বিগ বডির গরু তো এটা।
জি ভাইয়া।
আচ্ছা, কোলে কি বাচ্চা আছে ভাইয়া?
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স আজ আট দিন।
মেয়ে বাচ্চা, আট দিন।
জি ভাইয়া।
তাহলে কি এখন কি পরিপূর্ণ দুধের হিসাবটা আমরা দিতে পারবো ভাইয়া?
দুধ এখন বর্তমানে আমি যেটা তো আছি এটাই বলতেছি, দুই বেলা যে ভাই লিখ ষোলো লিটার দুধ দহন করে নিবে।
আচ্ছা, ষোলো কেজি দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ষোলো দহন করে নিবে, সারা বাংলাদেশে গ্যারান্টি। আর জেম সেম হাত দিবে, একটা পা তুলবে না।
মাশাআল্লাহ, এত স্বাদ না।
খুব সাবধানে দেখো, জেম জেম হাত দিবে, তাই স্যার?
দেখেন দর্শক, কিচ্ছু বলে না, পিছন দিয়ে উলানে হাত দিলেও কিছু বলে না।
এই দেখো, এই দেখো, জেম জেম হাত দিবি।
মাশাআল্লাহ।
যে ভাই গোটা লিখ, আমার এখানে ষোলো দুধ দহন করলে দুধ বেশি হবে।
জি আচ্ছা,
আমি দুধ কম করলাম কি জন্য, একটা করে দুধ পরিপূর্ণ আসতে বিশ দিন টাইম লাগে, বিশ দিন সময় লাগে।
বিশ দিন সময় লাগে। আচ্ছা
এটা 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 জার্সি গরু, বকনা বাচ্চা দিচ্ছে, ভবিষ্যতের গায়ে মেয়ে বাচ্চা ভাইয়া, আলহামদুলিল্লাহ বাচ্চা দিছে মালিক,
দেখেন মাশাআল্লাহ, এই যে মেয়ে বাচ্চা, সুপার কোয়ালিটির একটা বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন দর্শক কতটা সুন্দর ফুটফুটে বাচ্চা। আর বাচ্চারও কিন্তু আপনারা দেখবেন পার্সেন্টটা দেখার মতো আছে।
খুব পার্সেন্ট ভালো। আর গরু জেম দিছে হাত দিই ভাইয়া, আটটি সাল দোয়াবি। এ দেখো কিচ্ছু করে না, যে কোনো আটটি সাল দোয়াবে, দেখছো এত স্বাদ না, সেই স্বাদ না।
মাশাআল্লাহ, এই যে কিচ্ছু বলবে না, একদম স্বাদ না।
আর তলাটা কত সুন্দর দেখো, এ দেখো
আচ্ছা ভাই, এখন যে অবস্থায় দুধ পাচ্ছেন, পরবর্তীতে তো দুধ বাড়বে না?
এ গোটা দুধ ধরো আঠারোশো হবে, আঠারো বিশের আসবে দুধ।
আর কিন্তু আপনি গ্যারান্টি দিলেন ষোলো কেজি,
আমি ষোলো লিটার দুধ যেটা আমি পাচ্ছি সেটা দোয়ান করে নিবে, আমার এখানে থাকবে ইনশাল্লাহ।
দাঁতে ছয়টা, কলে হচ্ছে মেয়ে বাচ্চা, ষোলো কেজি দুধের গ্যারান্টি সহ এই গাভীটা যদি আমার কোনো ভাই নিতে চায়, কত রাখবেন বলেন ভাইয়া?
মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে দুই লাখ বিশ হাজার, বিশ হাজার।
দুই লক্ষ বিশ। আচ্ছা ভাইয়া, এটা কি একদম?
ভাইয়া শোনো, আমি গরু শুরুতে বেশি, আমি কোন কথা বলেই বেশি।
জি জি
এই গোটার দুধ আঠারো ভাগ, এখন বর্তমানে ষোলো লিটার দুধ আমি রানিংয়ে দোয়াচ্ছি।
আচ্ছা
এই গাভীটা যদি কোনো ভাই দর্শক ভাই নেয়, আমি দাম মহামারী চাইনি, দুই লাখ বিশ হাজার টাকা দাম,
আচ্ছা, যাই হোক, এরপরও কিছু সম্মাননা করে।
কিছু সম্মান করতে পারি।
আচ্ছা
গাভীটা খুবই ভালো, পার্সেন্টটা ভালো, জাত ভালো, আর বাচ্চাটুকু হয়েছে আলহামদুলিল্লাহ দিচ্ছে। দেখো বগন বাচ্চা ভাইয়া, এ দেখো বাচ্চার বয়স আট দিন, ভবিষ্যতে গায়ে হবে ইনশাল্লাহ।
জি, সুপার কোয়ালিটি। আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখায় ভাইয়া।
হ্যাঁ পরোটা দেখো,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে খুবই চমৎকার বডির একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, এটা কি দুধের গাভী নাকি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট ভাইয়া।
প্রেগনেন্ট।
হ্যাঁ ভাইয়া, এটা প্রথম বাচ্চা দিবে,
আচ্ছা, এটা প্রথমবারের ভাইয়া? আচ্ছা, প্রথমবার বাচ্চা দিবে, প্রথম বিয়ানের একটা গরু।
দিবে ভাইয়া।
দাঁতে কয়টা আছে?
দাঁতে ভাইয়া চারটা, চার দাঁত ভাইয়া।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল
এ দেখো আলহামদুলিল্লাহ, জেম জেম হাত দিই, যে কোনো মা বোন হবে, দেখো কিচ্ছু করবি না।
মাশাআল্লাহ।
দেখো ভাইয়া,
আর ভাইয়া এই যে ওলানের যে জায়গাটা তো দেখার মতো, এমন তো খুবই কম গরুর দেখা যায়।
ভাইয়া শোনো, এই গাভীটার পাছাটা দেখো উষার, গলাটা চিকন, এগোটা প্রথম দুধ দিলে আল্লাহ দিলে বাইশ তেইশের প্রথমেই মারবে, প্রথমেই মারবে আল্লাহ যদি দেয়।
জি জি, প্রথমেই।
এখনো টাইম আছে, পালান কিছু হয়নি, পালান আরো হবে।
জি, আচ্ছা, এর চেয়েও বেশি হবে ভাইয়া?
এসব এসব দেখো পালানোর জায়গা কত, এ ধরো এই প্রসাবের ধারটাই উলানের পুরো এসে পড়বে
আচ্ছা, মানে দর্শক দেখেন, একটা ভালো জাতের গরুর যতটুকু বৈশিষ্ট্য দরকার ততটুকু বিদ্যমান রয়েছে এটার মধ্যে।
ইনশাল্লাহ আছে।
আচ্ছা, দাঁতে কয়টা বললেন ভাইয়া?
দাঁতে চারটা, ওর ন্যাসটা কত সুন্দর খাটো দেখো, এটা কিন্তু বাইরের বীজ
জি মাশাআল্লাহ, যেগুলো অরিজিনাল ফ্রিজিয়ান।
দেখছো, অরিজিনাল ফিজার, ওর গলাটা কত সুন্দর চিকন।
আচ্ছা ভাইয়া, চামড়া এমনি গায়ের চামড়া তো পাতলা হবে না?
হ্যাঁ চামড়া খুব পাতল ভাই, এই দেখো রসুনের চাম, এই দেখো রসুনের চাম, দেখছো রসুনের চাম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কিচ্ছু বলে না
আর গরু স্বাদ না, এ যেম দিশাম ধার দিবি কিচ্ছু কবিলে, দেখো যেম দিশাম ধার দিবি খুব স্বাদ না, কিচ্ছু কবিলে না, যেম যেম ধার দিবি।
এই ধরনের গরু। কত দাম রাখবেন ভাইয়া এটা বলেন?
এটা যদি কোনো দর্শক ভাইলে এটার দাম পড়বে তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ
এই গোটা আল্লাহর রহমতে মালিকের দেয়, মালিক যেতে দেয় দুধ পঁচিশটা প্রথমেই মারবে প্রথমে।
প্রথমবারেই।
আর যে মাজা ভারী আর গলাটা চিকন, গোটা একটা বিগ বডির গরু।
হ্যাঁ, বিগ বডির গরু, এটা দেখাই যাচ্ছে।
আর দেখো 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 আমি দাঁড়াচ্ছি কত দূরে, দেখো
এই যে দেখেন দর্শক, আমরা দূর থেকে ধরি, দেখেন আমাদের ভাইয়ার শুধু কিন্তু গলা দেখা যাচ্ছে, গলা থেকে মাথা পর্যন্ত।
দেখিস দেখিস
এই যে দেখেন মাশাআল্লাহ, অনেকটা উঁচু। আসলে কাছে না দাঁড়াইলে ভাইয়া হাইট কিন্তু বোঝা বোঝা যায় না।
না না বোঝা যায় না, বোঝা যায়।
আচ্ছা যাই হোক, আমরা আশা করতে পারি কতটুকু ভাইয়া প্রথমবারে?
এই গাভীটা প্রথমে দুধ আল্লাহ দিলে তেইশ চব্বিশ তো হবে, হ্যাঁ চব্বিশে হবেই আল্লাহর রহমতে।
তেইশ থেকে চব্বিশ কেজি। তিন লক্ষ, আচ্ছা তিন লক্ষ বিশ চাইলেন না?
বহুতজন গল্প করে, আমি গল্প করতেছি না। হ্যাঁ তিন লাখ বিশ হাজার দাম।
সময় কতদিন বাকি আছে ভাইয়া?
সময় এখনো ধরো তেরো চোদ্দ দিন আছে, চোদ্দ দিন, হ্যাঁ আরো নামবে ইনশাল্লাহ।
তেরো থেকে চোদ্দ দিনে আরও ওলান নামবে। আচ্ছা ভাইয়া, আজকে কি এটাই দেখাবো নাকি এর পরেও দেখাবো গরু?
পরে আরো দুই তিনটে দেখায় গরু আছে, যে দর্শক ভাই যেটা পছন্দ হয় সেটা নেবেন।
আচ্ছা তো জি, তো চলুন পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ দেখা,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সুন্দর গেটআপের আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
এটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা না?
জি ভাইয়া, এটা ইন্ডিয়ান হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, বাচ্চার জন্য মনে হয় এদিকে তাকায় আছে।
হ্যাঁ বাচ্চা জন্য দেখো ভাইয়া, এই গাভীটা যে ভাই লিখ দুই বেলায় আট মাসের দুধ পাবে, আট মাসের দুধ পাবে।
আচ্ছা দেখেন দর্শক, আচ্ছা দুই বেলা দিয়ে আট থেকে নয় কেজি দুধ পাবে।
হ্যাঁ দুধ পাবে ভাইয়া।
আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাইয়া?
দাঁতে দুইটা ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, তো তাহলে অনেক বাচ্চা দেবে এখনো আল্লাহর রহমতে।
বাচ্চা দিবে ইনশাল্লাহ। তো বাচ্চা তো দিছে কি বাচ্চা দেখো ভাইয়া।
আচ্ছা ভাই, এগুলো কি বছর বিয়ানো গরু?
হ্যাঁ বছর বিয়ানি।
দেখেন দর্শক, উলানের জায়গাটা আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাচ্চাটা একটু, আচ্ছা এইটা এইটা বাচ্চা মাশাআল্লাহ, কোলের বাচ্চাটা তো খুবই সুন্দর আসছে ভাইয়া।
এই যে বাচ্চা ভাইয়া, এই দেখো বাচ্চা, এইটা বাচ্চা ভাইয়া, সেই গুরুত্বের বাচ্চা হয়েছে ভাইয়া।
আচ্ছা ছেলে বাচ্চা, দেখেন দর্শক ভবিষ্যৎ একটা।
হ্যাঁ ছেলে বাচ্চা ভাইয়া,
আসলে এ সমস্ত গরুর জন্য কিন্তু পরবর্তীতে গাভীটা ফ্রি হয়ে যাবে মাশাআল্লাহ।
ভবিষ্যৎ ভাইয়া। জি জি ফ্রি হয়ে যাবে।
দেখেন বাচ্চাটা আমরা সরাসরি ছেড়ে দিব এবং সে কিন্তু তার মায়ের কাছে গিয়ে লেগে যাবে ওলানে। দাঁতে দুইটা আছে ভাইয়া গাভীর।
হ্যাঁ দুইটা ভাইয়া।
আচ্ছা দুধের গ্যারান্টি কেমন কি দিবেন বলেন?
দুধ এটা যে ভাই নিক নয় দশের দুধ হবে, কিন্তু আমি দুধ একটু কম দোয়াই আর বাছুরে খাওয়া দিই ভাইয়া, বুঝছো?
আচ্ছা জি আচ্ছা হ্যাঁ বাচ
সে তো বাচ্চাটা খাওয়া দেখি জানো, বাচ্চাটা খুব গুরুত্বের বাচ্চা হয়েছে, বুঝছো?
আচ্ছা এই কারণে না।
এই কারণে ভাই আমি দুধ দোয়াইনি, দুধ কম দোয়াই।
এই যে দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ, এই যে মায়ের কাছে কিন্তু দেখেন খুবই সুন্দর লাগছে এবার।
এই দেখো বাচ্চা, দেখছো?
তো গাভী বাচ্চা কত রাখলেন ভাইয়া দাম?
এটা যদি কোনো ভাই লাই এটার দাম পড়বে, দাম দর করা যাবে না, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
এক লক্ষ তিরিশে।
এক লক্ষ তিরিশ হাজার কোনো দর্শক ভাই যদি নেয় নিতে পারবে।
আচ্ছা জি
বাচ্চার দুধ ছাড়া বাচ্চার দামই এক লাখ টাকা।
আচ্ছা, মাত্র দুই দাঁত, কোলে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এরপরে দুধের গ্যারান্টি কত দিলেন ভাইয়া?
দুই বেলা নয় দশের দুধ হবে।
নয় থেকে দশ কেজি।
আমি অল্প তো আর বাচ্চা খাওয়া দিই ভাইয়া।
দাম রাখলেন এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার ভাইয়া।
যাই হোক কিছু সম্মাননা করে বিক্রি করবেন।
ভাইয়া সম্মানে এখন ধরো দাম মহামারী চাইনি, কোনো দর্শক ভাইয়া বিবেচনা করে নেবে। আর যে বাচ্চাটুকু আছে দুধ ছাড়া বাচ্চার দামই এক লাখ।
জি
প্রত্যেক বছর বছর একটা করে বাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
এটা তিন নাম্বার গাড়ি।
আচ্ছা চলুন পরবর্তী চার নাম্বারটা দেখাই।
আর চার নাম্বারটা দেখো। হ্যাঁ দেখো,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার চারে আনকমন একটা গাভী দেখতে পাচ্ছি ভাইয়া, গির গরু।
এটা গির গরু ভাইয়া। হ্যাঁ ওই দেখো মাথাটা দেখাও, গির।
আচ্ছা ভাইয়া আজকে আপনার খামারে আসার পরে তো আমরা ভ্যারাইটিস কালেকশন দেখলাম, জার্সি দেখলাম, ফ্রিজিয়ান দেখলাম, গির দেখলাম, শাহিওয়াল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, এটা গির ভাইয়া, অরিজিনাল গির।
আচ্ছা অরিজিনাল গির,
আর এর বাচ্চাটা দেখাও দর্শক ভাইদের। এই দেখো বাচ্চা, দেখেছো?
মাশাআল্লাহ মন জুড়ানো কালেকশন। বাচ্চার গেট আপ দেখেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। এবং মাথা দেখেন, দেখেন মাথার গেট আপটা দেখেন।
দেখেছ বাচ্চা গিরের পেটে গিরি হয়েছে।
আপনার হচ্ছে বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
বাচ্চার বয়স আজ দশ দিন হবে।
দশ দিন।
জি ভাইয়া,
মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ আছে না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আর এই যে গাভীটা দাঁতে কয়টা?
গাভীটা দাঁতে চারটা, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা এমনি তো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাইয়া, এই যে গরু গায়ে পানি দিছি তো এই জন্য কাঁপতেছে।
আচ্ছা সকালবেলা উঠেই পানি দিয়ে দিয়েছেন, এই জন্য একটু ঠান্ডা লাগছে আর কি।
হ্যাঁ ভাইয়া, এই গিরটা সারাদিনে দুধ আসছে বারো লিটার, বারো তেরো লিটার।
বারো কেজি। এমনিতে কি দোয়ান করতে দেয়? ঠান্ডা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু কয় না ভাইয়া, কিচ্ছু কয় না ভাইয়া, বুঝছো?
আচ্ছা নাড়াচাড়া করতে দেয় না? মাশাআল্লাহ দেখেন।
এ কিচ্ছু কয় না। গ্যারান্টি থাকবে গির গরু, কোলে কোলে ষাঁড় বাচ্চা, যে ভাই লিখ, এটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার, দুই লক্ষ পাঁচ হাজার গির গরু এটা।
আচ্ছা জি দুই লক্ষ পাঁচ হাজার। যাই হোক কিছু কম বেশি করে বিক্রি করে দিবে।
হ্যাঁ হালকা মহামারীর কিছু না, হালকা। আর এসব গরু সচরাচর গির গরু পাওয়া যায় না, এটা ইন্ডিয়ান গির। ওর মাথাটা দেখাও দর্শক ভাইদের,
ইন্ডিয়ান গির না ভাইয়া? মাশাআল্লাহ দেখেন দর্শক আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই দিই আমরা।
দেখছো ওর মাথা? আচ্ছা দেখ,
ভাইয়া আজকের শেষ গাভী, মানে গাভী তো অনেকগুলো রয়েছে, আজকে দেখাবো, এটা দিয়ে শেষ করব।
হ্যাঁ পাঁচ নাম্বার এটা,
আচ্ছা, সিরিয়াল নাম্বার পাঁচ, যাতে কি হবে এটা ভাইয়া?
এটা হলে ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাইয়া, মিক্সড।
ফ্রিজিয়ান আর জার্সির মিক্সড। মাশাআল্লাহ, উলান পালান তো একশো একশো ভাইয়া,
আলহামদুলিল্লাহ, যেমনি সেমনি হাত দেবে কিচ্ছু করবে না ভাইয়া।
এত ঠান্ডা
এই দেখো দুটি গরু আছে, দুটি গরু কোনো দিক দিয়ে এই দেখো যেমনি সেমনি হাত দিবে, এই দেখো না, এই দেখো খুব স্বাদ না ভাইয়া,
কিচ্ছু বলবে না মাশাআল্লাহ। দেখেন দর্শক, একদম সাদনা একটা গরু। দাঁতে কয়টা আছে ভাইয়া?
দাঁতেটা ছয়টা।
ছয় দাঁত।
জি ভাইয়া, বাচ্চা এই দেখো এটা ওই সাদাটা, সাদাটা
আমরা এটার বাচ্চাটাকে একটু দেখাবো। মাশাআল্লাহ, এটা হচ্ছে কোলের বাচ্চা। হ্যাঁ, কি বাচ্চা এই সাদাটা?
ওটা হলে ফ্রিজিয়ান হয়েছে ভাইয়া।
আচ্ছা, ফ্রিজিয়ান বাচ্চা না ভাইয়া?
জি ভাইয়া,
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
ওটা ছেলে বাচ্চা ভাইয়া, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, খুবই চমৎকার একটা বাচ্চা দেখার মতো।
এই দেখো বাচ্চাটা,
আর এই যে তার মা, দুধের গ্যারান্টি কেমন কি দিবেন এখন?
দুধ এটা যে ভাই লিখ আঠারো লিটার দুধ দহন করে সারা বাংলাদেশ, আঠারো দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ আঠারো কেজি দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আঠারো কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
হ্যাঁ সারা বাংলাদেশ থাকবে।
আচ্ছা দর্শক, একটু বাচ্চাটা আপনাদের লাগায় দেখাই দিই আমরা।
লাগা ধারবানটাও দেখা দিচ্ছে, মেয়ে ভাই একটু ধারবানটা দেখা দিচ্ছে।
আচ্ছা, খামারি আছে, অরিজিনাল খামারি চিনবেন, চিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাজান দুধের দুধের গল্প ভাই সকলাই করে, আমার এখানে দুধের গল্প না, আসি সরজমিনে দুধ দহন করবে, গোটাকে কি খাওয়ায় এই খাবারটা দেখে নিবি, দেখে নিলে ভালো হবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এবার একটু ধারবানটা একটু দেখাই দিই আমরা।
ধারবানটা দর্শক ভাইদের দেখায়।
এই যে সিরিয়াল নাম্বার এক, মাশাআল্লাহ, এই যে
এবার সামনের দিকে একটু টান দেখা যান ভাই,
এই যে পিছনের দুইটা দেখতে পাচ্ছেন
এবার সামনের দিকে একটু টান দেন,
মাশাআল্লাহ। এবার সামনের দুইটা একটু
ধারবান বলতে লয়।
দেখেন কি অবস্থা মাশাআল্লাহ। ভাইয়া দামের দামে কত রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে দুই লাখ তিরিশ, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা, কিছু কম বেশি করা যাবে।
হালকা মহামারী কিছু না ভাইয়া।
আচ্ছা ভাইয়া, গাভী তো এক এক করে আমরা সবগুলো দেখাই দিলাম দর্শকদের, দর্শকরা নিবে আপনার কাছে থেকে, তাহলে সরাসরি তো আসতে হবে।
জি ভাইয়া, সরাসরি আসি নিলেও নিতে পারবে, যদি প্রবাসী নাই তাও নিতে পারবে, অসুবিধা নাই।
জি জি আচ্ছা,
আমার খামার আছে, আমাকে যদি কেউ দুই লাখ এক লাখ টাকা দেয় আমার কি পলা দেওয়ার সুযোগ আছে? আমার খামার বাড়ি এক জায়গায়, আমার নাম নাজমুন নাই যে আমার খামারের সাইনবোর্ড টাইনবোর্ড সব আছে ইনশাল্লাহ,
না না না, আচ্ছা আচ্ছা, আপনি তো হোল্ডিং ট্যাক্সও করে খামারের উপরে আছে না?
সব আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা যাক, তাহলে তো আপনাকে নিয়ে কোনো ভয় নাই, কারণ অরিজিনাল খামারি যারা হবে তাদেরই শুধু এরকম ঘর থাকবে, ব্যানার থাকবে।
জি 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 ভাইয়া, আমাকে যদি রাত তিনটের সময় তো ফোন দেয় দর্শক ভাইরা আমাকে পাবে,
আচ্ছা আচ্ছা, এর উপরে আর কোনো কথা নাই।
যেহেতু আমার খামার, আমি রাত তিনটে না চারটে খামারে আসতে পারবো।
জি আচ্ছা ভাই, ইমো নাম্বার কোনটা আপনার?
আমি ইমো নাম্বার আর পার্সেল নাম্বার, হ্যাঁ দুটা আমি স্ক্রিনে ফুট দিয়ে দিবে।
দুইটাই কি দিয়ে দেবো স্ক্রিনে? আচ্ছা, এই যে ব্যানারের উপরেও আছে না ভাইয়া?
হ্যাঁ ব্যানার উপরে আছে, ব্যানার উপরে আছে।
আচ্ছা, এই দুইটা নাম্বারই দিব আমরা।
হ্যাঁ এই দুইটা নাম্বার দিলে হবে
আচ্ছা, এই দুইটা নাম্বারে আমার দর্শক যোগাযোগ করলে আপনাকে পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।